আপনি কি জানেন চার পাঁচ ঘন্টা যদি আমরা প্রতিদিন ঘুমাই তাহলে আমাদের ব্রেন আস্তে আস্তে স্লো হয়ে যাবে, আমাদের কাজের গতি কমে যাবে এবং আমাদের ফাইন্যান্সিয়ালিও ড্যামেজ হতে পারে। সারা রাত মোবাইল চালানোর মজা হচ্ছে দশ সেকেন্ড, যার ফল আপনাকে দিতে হবে সারাটা দিন ঝিমায় ঝিমায়। ধরুন কালকে সকালে কোনো এক জায়গায় একটা গুরুত্বপূর্ণ মিটিং আছে, কিন্তু আপনি রাত্রে প্রপারলি ঘুমাতে পারলেন না। সকালে যখন আপনি ঘুম থেকে উঠে সেই মিটিং এর উদ্দেশ্যে যাবেন, আপনার মনে হবে যে না, আজকে ভালো লাগছে না। প্রোডাক্টিভিটিটা অবশ্যই কমবে, ব্রেন সঠিক কাজ করবে না। তো এইখানে আপনি যদি প্রপারলি মিটিং এ আপনাকে নিজেকে প্রেজেন্ট করতে না পারেন, তাহলে কম ঘুম মানে কি কি হলো এখানে বলেন দেখি। কম ঘুম মানে আপনার শুধু শারীরিক অসুস্থতা না, কম ঘুম মানে আপনার ক্যারিয়ারও নষ্ট। সফল হতে হলে আমাদের প্রথমে নিজেকে ভালোবাসতে হবে, এটা মানতেই হবে। আর ঘুম হচ্ছে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জীবনের পার্ট। বিভিন্ন গবেষণায় দেখা গেছে আপনি যদি ছয় ঘন্টার কম ঘুমান একদিনে, তাহলে আপনার ব্রেন থার্টি পার্সেন্ট মানে কার্যক্ষমতা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনার ওজন বেড়ে যেতে পারে, অথবা আপনার টেস্টোস্টেরন হরমোন কমে যেতে পারে, কার্যক্ষমতা কমে যাবে, আপনার মেমোরি লস হতে পারে, আপনি আস্তে আস্তে বিভিন্ন কথা ভুলে যাওয়া শুরু করবেন। এই কাজগুলো হচ্ছে ছয় ঘন্টার কম যদি আপনি ঘুমান তাহলে। এই যে সফল ব্যক্তিরা যারা আছে তাদের ইন্টারভিউ আমি দেখছি যে ইলন মাস্ক বা এরকম টাইপ আরো অনেক বড় মানুষ আছে, তারা একটা কথা বলে, যদি আপনার ঘুম ঠিক না থাকে তাহলে আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট কখনোই দিতে পারবেন না। ঘুম আমাদের প্রয়োজন, ঘুম আমাদের দরকার, ঘুম আমাদের প্রিয়, এটা আমরা সবাই জানি। তারপরেও আমরা ঘুমোতে পারি না। কেন? অনেক কারণে ঘুমোতে পারি না। আমাদের স্ট্রেস বেশি, বিভিন্ন ধরনের টেনশন থাকে, ফ্যামিলি টেনশন থাকে, পার্সোনাল প্রবলেম থাকে, বিভিন্ন কারণে আমাদের ঘুমোতে পারি না। তো এই যে কম ঘুম হওয়া, এটা কিন্তু একটা ডিজিজ। এটা এখান থেকে আমাদের সমাধান পেতে হবে। এখান থেকে সমাধানের জন্য আমি আপনাদের তিনটি স্টেপ বলবো। যে তিনটি স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলে হয়তো এই নির্ঘুমতা থেকে অনেকটাই মুক্তি পাবেন। প্রথম কাজ হচ্ছে আপনাকে ডেইলি ঘুমানোর এবং ঘুম থেকে ওঠার একটা টাইম ফিক্সড করতে হবে। একই সময় প্রতিদিন চেষ্টা করবেন, সেটা অ্যালার্ম দিয়ে প্রথমে করতে পারেন, অথবা ঘুমের তো শুরুর দিকে আপনাকে জোর করতে হতে পারে নিজেকে, কিন্তু একটা টাইম ফিক্সড করবেন যে আমি দশটা থেকে ঘুমাবো ছয়টা পর্যন্ত, বা এগারোটা থেকে ঘুমাবো ছয়টা পর্যন্ত। ঘুমোতে যাওয়া এবং ঘুম থেকে ওঠার টাইমটা আপনাকে এইভাবে ফিক্সড করতে হবে। দুই নম্বর হচ্ছে ঘুমাতে যাওয়ার মিনিমাম এক ঘন্টা আগ থেকে আপনার ফোন সাইলেন্ট করে দূরে রাখতে হবে। আপনি যে রাত্রে ফোন ইউজ করছেন সেটার চাইতে আপনার ঘুম জরুরি, এটা আগে আপনাকে বুঝতে হবে। তিন নম্বর হচ্ছে আপনি যে ঘরে ঘুমাবেন সেই ঘরে লাইট অফ করতে হবে এবং সেই ঘরে রুম টেম্পারেচারটা ঠিক রাখতে হবে, যেন একটু সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে। স্টেপ হচ্ছে অফিসিয়ালি স্টেপ, এই তিনটে স্টেপ আপনাকে ফলো করতে হবে। এখন আনঅফিসিয়ালি আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে যখন আপনি ঘুমোতে যাবেন টাইমও ফিক্সড করলেন ঘুমোতে যাওয়ার, আবার লাইটও অফ করলেন, মোবাইলও দূরে রাখলেন, কিন্তু যখন যদি আপনার মনের মধ্যে অনেক চিন্তা থাকে, অনেক টেনশন থাকে, অনেক সময় আপনি যখন ঘুমোতে যান, আমারও এরকম হয় মাঝে মধ্যে, যখন ঘুমোতে যাই তখন আমার কাছে মনে হয় যে আমি দুনিয়ার খুবই গুরুত্বপূর্ণ একটা কাজে আছি, আমাকে অনেক চিন্তা করতে হবে, অনেক নিয়ে ভাবতে হবে, মানে যত রকমের চিন্তা ঘুমাতে গেলে তখন হয়। বেবি যাদের থাকে, ছোট বেবি, তাদের তো প্রবলেম হয়, তো সবার তো ছোট বেবি থাকে না। ভিডিওটি যাদের ছোট বেবি থাকে না, এজ ইউজুয়াল মানুষের জন্য, ছোট বেবি থাকলে ম্যানেজমেন্ট আপনাকে নিজেকেই করতে হবে, তখন এগুলো কিচ্ছু করেও লাভ হবে না। এনিওয়ে, এই চিন্তাগুলো যখন আপনার মাথায় আসবে সাধারণত আপনি ডিস্ট্রাকশন হবেনই ঘুম থেকে। তবে সমস্যা কিন্তু এখানেই শেষ না। অনেকে ভাবে যে আমি যত বেশি ঘুমাবো তত বেশি ভালো, কিন্তু আপনার যদি ঘুমের কোয়ালিটি খারাপ থাকে, ছয় ঘন্টার জায়গায় দশ ঘন্টাও যদি ঘুমান তাও কিন্তু আপনার ক্লান্তি দূর হবে না। গবেষণায় দেখা গেছে একজন মানুষ দিনে সাত থেকে আট ঘন্টা ঘুমায়, কিন্তু এর মধ্যে থার্টি পার্সেন্ট মানুষের ঘুমের কোয়ালিটিটা ভালো থাকে না। এই ঘুমের কোয়ালিটিটা ভালো থাকা মানে ডিপ স্লিপ, শ্যালো স্লিপ, বা আপনার ঘুমের কোয়ালিটি কিভাবে সুন্দর করবেন এই সম্পর্কে আমি তিনটে টিপস দিচ্ছি। এই টিপসগুলো যদি আপনি ফলো করেন আপনার কিন্তু ঘুমের কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট হবে। প্রথমেই হচ্ছে আপনি যখন বিছানায় যাবেন তখন একটু রিল্যাক্স করতে হবে। এই দশ মিনিট রিল্যাক্সেশনে আপনি মেডিটেশন করতে পারেন, অথবা আপনি আপনার লাইফের সাকসেসফুল যে রোড ম্যাপ আপনি তৈরি করেছেন সেই রোড ম্যাপটা দেখতে পারেন, যা সৃষ্টিকর্তাকে আপনি স্মরণ করতে পারেন। ওই দশ মিনিটটা এভাবে রিল্যাক্স করুন, কোনো চিন্তা বাদ দিয়ে শুধু আপনি একটা চিন্তাকে ফোকাস করবেন। দুই নম্বর হচ্ছে রাত্রে আপনি যখন ঘুমানোর প্ল্যান করেছেন তার মিনিমাম দুই ঘন্টা আগ থেকে আপনি চা বা কোনো কফি খাবেন না। চা বা কফিতে যে ক্যাফেইন আছে, এই ক্যাফেইন আপনার ব্রেনকে ওভার অ্যাক্টিভ করে রাখে, আপনার শরীরে ক্লান্তি আসতে দেয় না, ও তখন সজাগ রাখার জন্য সাহায্য করে। তিন নম্বর টিপস হচ্ছে আপনি যেখানে ঘুমাবেন সেই ঘুমানোর জন্য সুন্দর একটা বালিশ লাগবে, আর একটা বিছানাটা অবশ্যই যেন আপনার জন্য পারফেক্ট হয়। বিছানা যদি পারফেক্ট না হয় তাহলে আপনি থেকে উঠে দেখবেন আপনি ব্যাক পেইন হচ্ছে বা কোনো সমস্যা হচ্ছে। তো পারবো। আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করুন আপনার সেই বন্ধুকে যে রাত জেগে মোবাইল টিপে নিজের বারোটা বাজাচ্ছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।